Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা অনেকটাই ভালো আছি। আর আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠেই আমরা ফ্রেশ হয়ে এবার বেরিয়ে পড়েছি আমাদের পিসির বাড়ি, মানে আমাদের বলতে আমার পিসির বাড়ি যাওয়ার জন্য। তো আমরা উধারবন্দ যাচ্ছি আমার পিসির বাড়িতে। আমার একজন পিসি ওখানেই থাকেন। তো পিসির বাড়িতে যাওয়ার মেইন উদ্দেশ্যটা হলো যে পিসির বাড়ির পাশেই একটা মানে মন্দির আছে, তো আমরা সেখানে পুজো দেওয়ার জন্য যাচ্ছি, আমি, মা আর ভাই, ঠিক আছে? তো আমরা তিনজনই যাচ্ছি, আর বোনও শিলচরেই আছে, মানে দি, জিজু ওদের ঘরেই আছে। আর তো আমরা তিনজনেই মানে ফ্রেশ হয়ে তারপর বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু এখন অবধি কিছু খাইনি, হ্যাঁ। আমরা ওখানে গিয়ে পুজো করব, মানে স্নানটা সারবো, তারপর পুজো করব, তারপরে কিছু খাবো। আর কাল এমনিতে আমরা নিরামিষ খেয়েছি। আজ আমরা যেখানে পুজো দিতে যাচ্ছি সেখানে আমরা মানে উপোস করেই যাচ্ছি। তো উপোস করে তারপর আমরা পুজো দেবো, তারপরেই মানে কিছু খাওয়া দাওয়া করবো, তাও ওটা নিরামিষ, হ্যাঁ। আর তোমাদের বলে দিই, আমরা যেই মন্দিরে পুজো করার জন্য যাচ্ছি সেই মন্দির মানে সেইখানে কিন্তু মা কালী খুবই জাগ্রত, হ্যাঁ। তো ওনার কাছে আমরা পুজো করতে যাচ্ছি। তো এই যে দেখো, আমরা আসলে পিসির বাড়িতে গিয়ে ওখানে মানে কিছুক্ষণ আমরা বসলাম, তারপর পুজোর কিছু জিনিসপত্র ছিল, তো সেগুলো আমরা বাজার থেকে কেনাকাটা করে নিয়ে এসে তারপর স্নানটা সেরে, তো স্নান সেরে তারপর আমরা চলে এসেছি এখানে পুজো করার জন্য। তো পুজো কিন্তু শুরু হতে হতে অনেকটাই লেট হয়েছে, হ্যাঁ। আমরা গিয়েছিলাম প্রায় সকাল 7টা, 7:30 নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম। 8টা বেজে গেছিলো, হ্যাঁ, 8টা নাগাদ আমরা উধারবন্দ পৌঁছে গেছিলাম, কিন্তু আমাদের পুজো শুরু হয়েছে 12টা নাগাদ, হ্যাঁ। তো অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, পিসি ওদের সাথে মানে কিছু কথা বললাম, মানে গল্প টল্প করলাম। তারপর আমি গিয়েছিলাম আমার একটা বোনকে নিয়ে বাজারে। তো বাজারে গিয়ে তারপর পুজোর কিছু জিনিসপত্র মানে রয়ে গেছিলো, তো সেগুলোই আমরা কেনাকাটা করে নিয়ে এলাম। তারপর মানে আমরা স্নানটা সেরে আমরা এখানে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। তো এই যে দেখো, আমরা এবার পুজো দেওয়ার জন্য চলে এসেছি। মা, ভাই ওরা প্রণাম সেরে নিচ্ছে, তারপর আমিও প্রণামটা করে নেব। তো এখানে আমি তোমাদের বলে দিই, মা কালী কিন্তু খুবই জাগ্রত, হ্যাঁ। সবাই মন থেকে প্রণাম করো। তো সত্যি ওখানে গিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, মানে কি বলবো, মনটা পুরো মানে শান্ত হয়ে গেছিলো, হ্যাঁ। এতটা ভালো লাগছিলো যে বলার মতো নয়, মানে সব ধরনের টেনশনই দূর হয়ে গেছিলো সত্যি, সব ধরনের টেনশন মানে মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো সত্যি ওখানে কিন্তু গিয়ে একদম মনটা স্থির হয়ে গেছিলো, হ্যাঁ। তো মায়ের কাছে তারপর প্রণাম করলাম। তারপর হ্যাঁ, তোমাদের এদিকে দেখাচ্ছি, আমার এই যে পিছনে <laughs> মানে বলবো কি, এদিকে আমার একটা বোন আছে, তো মাও এখানেই আছে, আর ভাইকে তো তোমরা দেখলেই। তো এখানে পুজো চলছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো পুজো শেষ হওয়ার পর আমরা আবার চলে যাব পিসির বাড়িতে। তো পিসির বাড়ি কিন্তু পাশেই, হ্যাঁ, তো পাশের বাড়িতেই কিন্তু।
আমরা এসেছি পুজো দেওয়ার জন্য। তো ছোটোবেলা থাকতে কিন্তু আমরা অনেকেই আসতাম, মানে অনেকবারই আসতাম, হ্যাঁ, বছরে এক আধবার তো নিশ্চয়ই আসতাম এখানে ঘুরতে। কিন্তু এখন আর আসা পড়ে না, হ্যাঁ। আগে যখন ছোট ছিলাম ভাইয়ের মতো, তখন মানে প্রত্যেক বছরই আমরা গরমের ছুটিতে এখানে চলে আসতাম ঘুরতে। মা বাবা প্রত্যেকেই আসতো মানে আমাদেরকে নিয়ে। আর পিসির বাড়িতে এমনিতে বলতে গেলে এখন আর কেউই থাকে না, শুধুমাত্র পিসি আর আমার দুটো পিসাতো বোন, তাছাড়া আর কেউ নেই। মানে আমার পিসু মানে কয়েক বছর আগে উনি মারা গেছেন, আর একজন দাদুও ছিলেন, তো উনিও মারা গেছেন কয়েক বছর আগে। তো যাই হোক, এদিকে দেখো পুজো শেষ হওয়ার পর এদিকে আমরা চলে এলাম। তারপর এখানে আমরা প্রসাদ মানে খাচ্ছি। তো এই যে দেখো মা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, তারপর মাও প্রসাদ নিয়ে নিল আর আমার জন্য প্রসাদটা রেখে দিয়েছে। আর ওদিকে পিসি তো রান্না করতে ব্যস্ত। তো আসলে কি বলতো, আমাদের এখানে মানে আসা পড়ে না, না, অনেক বছর পরই আমরা এসেছি, তাই মানে পিসি পুরো এক্সাইটেড কি রান্না করবে কি না। তার মধ্যে আবার আমরা নিরামিষ খাবো, মানে আমিষ খাবো না আজকে, যেহেতু আমরা পুজো দিয়েছি তাই। তো আমরা খেয়ে দেয়ে তারপর একটু রেস্ট করলাম। তারপর যেহেতু আমরা অনেক বছর পরে গিয়েছিলাম, তো অনেক গল্প জমেছিল, তো অনেক গল্প সল্প হলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম মানে শিলচরে আবার যাওয়ার জন্য, হ্যাঁ। তো এই যে দেখো মানে বিকেল, বিকেল কি বলবো, 4টে 5টে বেজে যাচ্ছিলো, হ্যাঁ। তো বিকেল 5টার মতো বেজে যাচ্ছিলো, তারপরে আমরা বেরিয়ে পড়লাম শিলচরে আবার রিটার্ন আসার জন্য। তো আসলে কি বলতো, আমরা আজকে থেকেই যেতাম পিসির বাড়িতে, কিন্তু কাল মাকে আবার মানে সোনোগ্রাফি, তারপর অনেকগুলো কিছু টেস্ট আছে। আসলে মা তো ডক্টর দেখানোর জন্য এসেছে, তো অনেকগুলো মানে কাজও আছে, তাই আমরা চলে এলাম। তো কাল সকালে মা আবার টেস্ট করানোর জন্য যাবে সোনোগ্রাফি। আসলে ডক্টর দেখানো হয়ে গেছে, কিন্তু টেস্টগুলো বাকি রয়ে গেছে, তো কাল সকালেই টেস্ট করানো হবে। তাই আমরা মানে থাকতে পারিনি পিসির বাড়িতে। সকাল বলতে হ্যাঁ, অনেক সকালেই মানে টেস্ট করানোর জন্য চলে যেতে হবে। তো বলতে বলতে আমরা শিলচরে পৌঁছে গেছি। আর এবার এদিকে দেখো মা এখানে ফল টল কিছু নিয়ে নিচ্ছে, তো অল্প মানে অল্প কিছুটা ফল টল নিয়ে নিচ্ছে। তারপর আমরা চলে যাব ঘরে, মানে বাড়িতে আমরা চলে যাব। আর এদিকে দেখো ভাই পুরো ক্লান্ত, হ্যাঁ, ও বলছে চলো হয়ে গেছে, হয়ে গেছে, আর কত কিছু নেবে, চলো এইসব কিছু নিতে হবে না। মানে ওর মানে বাড়ি চলে যাবে জাস্ট এইটাই, মানে ওকে তোমরা দেখলেই বুঝতে পারবে, হ্যাঁ, ওর মানে এখানে দাঁড়ানোর একদম ইচ্ছেই নেই, ও জাস্ট বাড়ি চলে যাবে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।